জটিলতা কমাতে চালু হয়েছে গ্রিন চ্যানেল সার্ভিস। ফলে এখন সাধারণ মানুষের জন্য চীনে উন্নত চিকিৎসা গ্রহণ অনেকটাই সহজ এবং দ্রুততর হবে। নতুন এই ব্যবস্থার অধীনে বাংলাদেশের বৈধ ট্রাভেল এজেন্সিগুলো এখন চীনে চিকিৎসা নিতে ইচ্ছুক ব্যক্তিদের পক্ষে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট ও আত্মীয়তার গ্যারান্টি লেটার ইস্যু করতে পারবে। সবচেয়ে বড় সুবিধা হলো, এই নথিগুলোর আর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন লাগবে না, যা সময় ও খরচ উভয়ই সাশ্রয় করবে। আরও উল্লেখযোগ্য পরিবর্তন হল ডেডিকেটেড কাউন্টার এবং দ্রুত ভিসা আবেদন ব্যবস্থা। ঢাকার বনানীতে প্রাসাদ ট্রেড সেন্টারে চীনের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে এখন চিকিৎসা ভিসার জন্য আলাদা কাউন্টার চালু হয়েছে। এতে আবেদনকারীরা লাইনে দাঁড়ানোর ঝামেলা ছাড়াই সরাসরি কাগজপত্র জমা দিতে পারবেন। জরুরি চিকিৎসা কেস থাকলে একদিনের মধ্যেই ভিসা ইস্যু করা হবে, এমনকি অ্যাপয়েন্টমেন্ট থাকলে সাক্ষাৎকারেও অগ্রাধিকার মিলবে। চিকিৎসা সম্পর্কিত আরও একটি যুগান্তকারী সুবিধা হল রিমোট ইন্টারভিউ। শারীরিকভাবে সাক্ষাৎকারে উপস্থিত হওয়া সম্ভব না হলে ট্রাভেল এজেন্সির গ্যারান্টি লেটার থাকলে ভিডিও কলের মাধ্যমে সাক্ষাৎকার গ্রহণ করা যাবে। চীনা দূতাবাস ও ভিসা সেন্টার থেকে বিশেষ হটলাইন নাম্বার চালু করা হয়েছে। এর মাধ্যমে যে কোনো তথ্য বা সহায়তা সহজেই পাওয়া যাবে। রয়েছে হোয়াটসঅ্যাপ সাপোর্টও। এছাড়াও যেসব আবেদনকারী অনলাইনে আবেদন করবেন তাদের আবেদন প্রক্রিয়া আরও দ্রুত যাচাই এবং অনুমোদনের আওতায় আসবে। এই উদ্যোগ বাংলাদেশের সাধারণ মানুষের জন্য নিঃসন্দেহে একটি বড় স্বস্তির খবর। উন্নত চিকিৎসার জন্য চীনে যেতে আগ্রহীরা এখন সহজভাবে এবং দ্রুত ভিসা পেতে পারবেন। বিশেষ করে ক্যান্সার, হৃদরোগ বা জটিল সার্জারি যেখানে প্রয়োজন, সেখানে সময়মতো চিকিৎসা পাওয়া জীবন মরণের প্রশ্ন হয়ে দাঁড়ায়। চীনের আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং তুলনামূলক কম খরচ বাংলাদেশের অনেক রোগীর জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠবে। তাই ভিসা প্রক্রিয়া সহজ হওয়ায় বাংলাদেশের নাগরিকরা স্বাস্থ্যসেবায় একটি নতুন দিগন্তে প্রবেশের সুযোগ পাচ্ছেন। সব মিলিয়ে চীনের এই পদক্ষেপ শুধু ভিসা প্রক্রিয়া সহজ করল না, বরং হাজারো মানুষের চিকিৎসা গ্রহণের পথও উন্মুক্ত করল।